সামান্য কাপড় দিয়ে আর খুব চমৎকারভাবে একটা জয়েন্টের মাধ্যমে আমরা কিন্তু একটা সুন্দর হাতা সেলাই করব। তো আজকে আমরা হচ্ছে কাটিং দেখাবো। এখানে এক কাস্টমার আমাকে একটা থ্রি পিস দিয়ে বললেন যে উনি পাজামাটা দিয়েও জামা বানাবেন। তো পাজামার কাপড় যেহেতু কম ছিল, তো সেই হিসাবে হাতাটা আসছিল না বডির থেকে। তো আমি চিন্তা করলাম যে আর একটা কামিজ যেটা ছিল সেটার থেকে সাইডের কাপড়টা দিয়ে হচ্ছে আমি হাতা কাটিং করব। এখন ওনার বডি ছিল চুয়াল্লিশ, তো কাপড়টা একটু শর্ট হয়ে গেছে, হওয়ার কারণে আমরা কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কাটিং হয়েছে। তো আমরা এখান থেকে খুব সুন্দর করে একটা সামান্য কাপড় দিয়ে জয়েন্টের মাধ্যমে হাতাটিকে খুব চমৎকারভাবে বানিয়ে ফেলব। তো আমরা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা যে আঁকা বাঁকাগুলো আছে সমান করে কেটে নেব। নেওয়ার পরে হচ্ছে আমরা আরেকটি কাপড় এখানে খুব চমৎকারভাবে বসিয়ে নেব। এতে করে হচ্ছে ফিনিশিংও সুন্দর হবে আর বোঝার কোনো উপায় থাকবে না যে এখানে কোনোভাবে জয়েন্ট দেওয়া হয়েছে। আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন এই টেকনিকটি শিখে রাখুন, আপনাদেরও ভবিষ্যতে কাজে আসতে পারে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এতে করে আপনি এই নিয়মে আপনার পছন্দের বা কাস্টমারের ড্রেসটিতে এভাবে হাতাটি আপনারা কাপড় যদি শর্ট থাকে তাহলে এই বুদ্ধি মানে এই টেকনিকে আপনারা হচ্ছে হাতাটিকে সেলাই করতে পারবেন খুব সহজ উপায়ে। তো ফ্যানের বাতাসে কাপড় উড়াই যাচ্ছিল এখানে আপনারা তো আপনারা হচ্ছে এখানে কাপড়টাকে সুন্দর করে আগে সেট করে নেবেন। নেওয়ার পরে আঁকা বাঁকা যদি থাকে ওগুলোকে সমান করে দিয়ে তারপরে হচ্ছে এই মাপে এইভাবে কাপড়টা একটু এক্সট্রা করে বাড়তি করে নিয়ে রাখবেন। পরে সেলাই করার সময় আপনারা আপনাদের মাপ অনুযায়ী পরে কাপড়টাকে ছেঁটে ফেলতে পারবেন। তো এখানে আমি একটু বাঁকা করে কাপড়টাকে কেটে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এটাকে আমি যখন সেলাই করব তখন ভাঁজ করে এটাকে আমি সেলাই করে নেব। যেহেতু কাম কাপড় কম ছিল এই এজন্যই কিন্তু এভাবে আমি তৈরি করার চেষ্টা করতেছি। পাজামার কাপড়টা দুই গজ ছিল, তো সেখান দিয়ে সেই কাপড়টা দিয়ে হাতা আসছিল না। ওখানে আবার হচ্ছে একটা পাড় ছিল, পাড় থাকলে আসলে আপনারা জানেন যে পাড় থাকলে কাপড়টা অনেক মাইর যায়। তো এজন্য আমি হচ্ছে এভাবেই আরেকটা কামিজ থেকে এই কাপড়টাকে আমি মানে আর্ম হলের যে কাপড় সাইড থেকে বাসে আমি সেই কাপড়টাকে দিয়ে এই হাতাটা ট্রাই করলাম আর কি। তো এটার লম্বা মোটামুটি হচ্ছে রেডি থাকবে আপনার সতেরোতে, সেই হিসাবে আমি কাটিং করে রাখছি। তো আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। এতে করে আপনারা যখন প্রয়োজনে আপনারা ভিডিওটি দেখে দেখে এভাবে হাতাটি কাটিং করতে পারবেন ইনশাআল্লাহ। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই যারা আপনারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।